পুরুষের শরীর গঠন এবং সুঠাম দেহের জন্য খাদ্য। পুরুষের শরীর গঠন এবং সুঠাম দেহ পাওয়ার জন্য সঠিক খাদ্য খুবই গুরুত্বপূর্ণ। কোনো একটি খাবার খেলেই সবাই সুঠাম হয়ে যাবেন এমনটা নয়, তবে কিছু খাবার আছে যা আপনার শরীর গঠনে সহায়তা করতে পারে।
Scat. Scat.
শরীর গঠনের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান: প্রোটিন, মাংস, মাছ, ডিম, দুধ, দই, বাদাম, মটরশুঁটি ইত্যাদি। প্রোটিন নতুন কোষ তৈরি এবং মেরামত করতে সাহায্য করে। কার্বোহাইড্রেট, চাল, রুটি, আলু, ফল ইত্যাদি। কার্বোহাইড্রেট শরীরকে শক্তি প্রদান করে। চর্বি, বাদাম, অলিভ অয়েল, মাছ ইত্যাদি। ভালো চর্বি হরমোন উৎপাদন এবং কোষের স্বাস্থ্যের জন্য জরুরি।
Scat.
ভিটামিন এবং খনিজ পদার্থ, বিভিন্ন ফল, শাকসবজি, দুধ, দই ইত্যাদি।
Scat.
ভিটামিন এবং খনিজ পদার্থ শরীরের বিভিন্ন কাজে সহায়তা করে।
প্রথম ধরনের সে ডিপ স্ক্যাচ।
শরীর গঠনের জন্য কিছু সুপারফুড: চিকেন ব্রেস্ট প্রোটিনের একটি ভালো উৎস। ডিম প্রোটিন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদানে ভরপুর। বাদাম ভালো চর্বি এবং প্রোটিনের একটি ভালো উৎস। স্যালমন ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ।
গভীর স্ক্যাচ।
দুধ ক্যালসিয়াম এবং প্রোটিনের একটি ভালো উৎস। পালং শাক আয়রন এবং ভিটামিনে সমৃদ্ধ। শরীর গঠনের জন্য কিছু টিপস।
এটাকে পেন্টিং করতে হবে।
নিয়মিত ব্যায়াম। ব্যায়াম ছাড়া শুধু খাবার খেয়ে সুঠাম দেহ পাওয়া সম্ভব নয়। পর্যাপ্ত পানি পান। পানি শরীরের বিভিন্ন কাজে সহায়তা করে। পরিশোধিত খাবার এড়িয়ে চলুন। পরিশোধিত খাবারে পুষ্টি উপাদান কম থাকে।
সেখানে কোনো গর্তের মতো থাকতে পারে।
ছোট ছোট করে বারবার খাবার খান, এতে আপনার শরীর সারা দিন শক্তি পাবে। একজন পুষ্টিবিদের পরামর্শ নিন। একজন পুষ্টিবিদ আপনাকে আপনার জন্য সঠিক খাদ্য তালিকা তৈরি করে দিতে পারবেন। মনে রাখবেন, শরীর গঠন একটি ধীরে ধীরে ঘটা প্রক্রিয়া। ধৈর্য ধরে এবং সঠিক খাদ্য এবং ব্যায়ামের মাধ্যমে আপনি নিশ্চয়ই সুঠাম দেহ পাবেন। ডিসক্লেমার: এই তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য। কোনো রোগ বা অসুখের চিকিৎসার জন্য কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই তথ্য অনুসরণ করা উচিত নয়।
দাগের সাথে গর্তের মতো রয়েছে।